এই তো ভাত নিয়ে এসে পড়েছি, এখন ভাত খাবো। সাথে কাঁচা মরিচ কয়টা নিয়েছি জানো? চারটা নিয়েছি।
এই যে শাক নিয়ে আসছে, দেখ অনেকগুলো শাক, কারেন্ট নাই, অন্ধকার। তো আমি এগুলার এখন কুইটা কাইটা রেডি করে নিমু, এরপর রান্না করমু। এই যে এগুলা হচ্ছে আপনার গ্রাম এলাকায় হয়, কিন্তু এগুলো নিয়ে এসে ওরা বিক্রি করে। তো এই সবগুলো শাক, বেতের শাক, তারপরে সুদুরা শাক, এই শাকগুলো চিনেন, অনেক মজা খাইতে এই শাকগুলো। কাইটা কুটে রেডি করে নিচ্ছি। এই যে দেখেন, এই যে বেতের শাক, শাক বসাইয়া দিব। তার জন্য পেঁয়াজ আর তেল দিয়ে ভেজে নিয়ে লবণ হলুদ মরিচ দিয়ে কষিয়ে এরপর এখানে শুটকিও দিব। শুটকি দিলে আরও বেশি ভালো লাগে। শুটকিটাকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর এখানে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলা দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আর শুটকিটা যে দিয়েছিলাম এটা পরে উঠিয়ে নেব। আর এখানে রসুন বাটা দিলাম। এই যে শুটকিটা ছোট বাচ্চারা খাইলে কিন্তু কাটা লাগবে, এভাবে উঠিয়ে নিলে আর কি ভালো।
কথা কইস না, বেশি করে দে। আমার মাথায় রাখ, রাখ,
তো এখানে বেগুন, আলু, সিম এগুলোও নিয়ে নিয়েছি।
আরো দে।
এখন এগুলা কষায় নিব। মানে ভ্যারাইটিস দিয়ে রান্না করলে খেতে বেশ ভালো লাগে, অনেক রকমের আইটেম। আর এই যে বেতের শাক, সুদুরা শাক, লন্তি যা আছে পাঁচমিশালি শাকগুলো দিয়ে নিয়েছি। আর দেখো মজে গেছে, উল্টে দিচ্ছি। আর দেখো এই শাক থেকে কতটা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে কোনো পানি দিইনি, আর এত ফ্লেভার বেরোচ্ছে। তো আমি অফ ক্যামেরায় কিছু ধনিয়া পাতাও দিয়ে নিলাম, আরও সুন্দর স্ট্রং হয়েছে গ্রানটা। আর দেখো খুবই সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, তো আমি এক প্লেট নিয়ে নিব খাওয়ার জন্য। এটা হচ্ছে আমি অফ ক্যামেরায় রুটি দিয়ে খেয়ে নেব। আর রুটি দিয়ে খাওয়ার পর আজকে আর আমি খাবো না, আগামীকালকে আর কি আবার ভিডিওটা মানে এটার মধ্যেই থাকবে। যখন ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে কত মজা করে খাওয়া যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। আর যে বাকি তরকারিটা আছে এটা আর কি আরেকটু ভালো করে নেড়ে ছেড়ে ঠিকঠাক করে নিচ্ছি।
কখন খাবো? ছোটবেলায় খেয়েছি, এখন আর খাওয়া হয় না। আমার আম্মু সেই রান্না করে। বিসমিল্লাহির রহমানির রহিম। জাল কম হয়ে গেছে, আর একটু জাল হইলে খেতে আরো ভালো লাগতো।
অনেক মজা। খাবা? জাল খাইতে পারি আমি, প্রচুর জাল খাই। কাঁচামরিচ, শুকনা মরিচ আমার এত পছন্দ, তোমাকে কি বলবো। আমি শাক দিয়া তিন প্লেট ভাত খাইতে পারবো, বুঝছো? কিন্তু মাংস দিয়া এক প্লেটও খাইতে পারবো না। কাঁচামরিচে কি আছে জানো? ভিটামিন সি, বুঝছো? তোমরাও কাজ জাল খাবা এভাবে। আলহামদুলিল্লাহ, ভিডিওটা শেষ করে দিলাম। হুম, ভালো থাকবা, টাটা। ভিডিও অফ ক্যামেরা খেয়ে নিব। প্রচুর চিংড়ি মাছ পড়ছে। চিংড়ি মাছ আমি একদম পছন্দ করি না, কিন্তু শাকের সাথে যেহেতু পড়ছে আস্তে আস্তে খাবো। টাটা।